দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি, তবে হাটের একেবারে শেষ বেলায়। হাট কিন্তু মোটামুটি ভেঙে যাওয়ার মতো অবস্থা। আর সামনে দেখছি আমরা বেশ কিছু গরু বাঁধা আছে, এগুলো কিন্তু কেনা হয়েছে। আর আমরা এপাশে দেখছিলাম ভাইকে। আসসালামু আলাইকুম। টেকনাফ থেকে সম্ভবত,
জি জি,
পটিয়া, পটিয়া, ও উখিয়া, উখিয়া। আপনারা তো কন্টিনিউ আসেন। কতবার হলো এবার দিয়ে চাচা?
এই 21 সাল থেকে আছে, 21 সাল থেকে।
ও 21 সাল থেকে আসেন।
হ্যাঁ, 21 সাল থেকে আছে।
আজকে কয়টা কিনলেন?
আজকে 16টা হয়েছে, 16টা।
16টা। বাজার কেমন লক্ষ্য করলেন আজকের?
বাজার তো আমি তো এক মাস আগে যে এখানে বাজার ষাঁড় গরু কিনছিলাম, তার থেকে গরু প্রতি নিম্নে 10,000 টাকা কম, 10,000 টাকা কম গরু প্রতি।
ঠিক আছে, হ্যাঁ, 10,000 টাকা কম। আসলেই কমার পিছনে কারণটা কি বলেন তো?
আসলে ক্রেতা কম।
ক্রেতা কম,
এখনো তো এক গাড়ি মাল কিনা যাবে, এখনো।
এখনো অনেকগুলো মাল কেনা যাবে,
হ্যাঁ, এখনো এক গাড়ি মাল কিনা যাবে, এখনো জমা মাল আছে।
এখনো এক গাড়ি মাল কেনা যাবে না। আচ্ছা আমাদের দেখান তো গরুগুলো। আসেন আসেন, কোনটা থেকে শুরু? এটা থেকে? এটা এটা কত কিনলেন?
এটা 105।
105। আচ্ছা ভাই, মানে ওজন সম্বন্ধে আইডিয়া আছে কতটুকু হবে?
না, এগুলা
3.5 মণ কি চাচা?
এমনি এমনি পালা মানে ওজন না আর কি।
মানে পালার জন্যই তো, ও কাটা হিসেবে তো আসবে না, আমরা ধারণা দেই দর্শকরা বুঝুক তাহলে, মানে কাটা হিসেবে তো আসবে না।
হ্যাঁ, এমনি, হ্যাঁ, কাটা হিসাবে না, না পালা হিসাবে না, কাটা হিসাবে আসবে না, এগুলা পালার জন্য।
হ্যাঁ, তাহলে এটা একটা
এগুলা তো কুরবানির সময় কত দাম ছিল মনে করেন?
কুরবানির সময় কত ছিল?
অনেক দাম ছিল, 110-15 ছিল কুরবানির সময়।
10-15 ছিল তো, তখন তো সবাইকে কিনতেই হইতো।
জি হ্যাঁ, কিনতে হতো।
হ্যাঁ, আর আর এটা কত কিনলেন ভাই?
আরে এই যে এটা 96 টাকা, 96।
এটা 96,000। এটা হয়েছে 96,000।
সাইওয়াল গরু
শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। ভাই দাঁতের কিনছেন আগর?
না, আগর আগর।
আগর, আগর। এটা 96,000। আর এ তিনটা বাদ। হ্যাঁ, এখানে ওটা, ওটা কত হয়েছে? একটু ফাটাই দেন, একটু ফাটাই দেন। এটা কত কিনলেন?
লাটে নিচে লাটে
লটে? পাঁচটার লট। কোনটা কোনটা দেন তো, থাপড় দেন তো। এটা একটা, 2, 1, 2, 3, 4, 5।
এই যে 1, 5, 5।
আচ্ছা আমরা আবার একটু ভালো করে দেখাই। এটা একটা,
এটা একটা,
এটা একটা, এখানে একটা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা, এটা একটা, এই পাঁচটার লট।
এটা একটা, এই যে এখানে একটা, এই যে সব সাইওয়াল, সব সাইওয়াল। এটা একটা, এটা একটা, পাঁচটা লটে। জি,
আচ্ছা এই লটের রেট কত হয়েছে?
এটা হচ্ছে আপনার 1 লাখ 1 করে হ্যাঁ, পার পিস।
1,00,001 করে পার পিস, পার পিস 1,00,001 করে, পাঁচটায় 5,00,005।
পাঁচটায় 5,05,000।
এইটা, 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 পাঁচটায় হয়েছে 5,00,005। আচ্ছা আর চাচা এ দুটো, এটা 1,00,005, এটা 1,00,005।
আর এই যে দুটা,
এটা 1,05,000 আর এটা 1 লাখ। দেখি দেখি আমরা এ পাশ থেকে দেখাই।
এটা সাইওয়াল।
এটা হয়েছে 1 লাখ, এটা 1 লাখ, আর এটা হয়েছে 1,05,000। আচ্ছা, আর বাকিগুলা কোথায় চাচা?
দুইটা ওইখানে আছে আর ওইখানে পাঁচটা আছে।
চলেন সবগুলা দেখতে চাই।
আচ্ছা, ওই দুটা দেখেন,
হ্যাঁ চলেন ওই দুটা দেখি আমরা। এখানে কোনগুলা? এই গাভিটা, এটা কত হলো? 45। আর হ্যাঁ এটা 38.5, এটা 38.5। আচ্ছা, তাহলে এখানে দুটো, আর ওখানে কয়টা? 7টা ছিল নাকি? ও 9টা, 9 আর 2 11টা। আর বাকিগুলা চলেন ওগুলা দেখবো। এখানে এখানে কয়টা? এগুলো কি কাটায়ের জন্য ভাই? থাক থাক, রেস্ট করুক, রেস্ট করুক। আচ্ছা রেস্ট করুক। একটু ইয়ে হয়েছে কি, এখানে 5টা,
আর একটা
এ পাশে আছে। আচ্ছা এটা থেকে শুরু করি আমরা। এটা কত হলো? এটা
4,33,000।
1,33,000, 1,33,000।
1,33,000। এটা বিশাল গরু, আর মোবাইলে
কতটুকু হবে ভাই? কতটুকু হবে?
5 মণ 5.5 মণ হবে।
5.5 মন। কত চাচা? কি হবে?
হ্যাঁ 5.5 মণ ওভার হবে।
ওভার হবে ভাই? হবে? হবে না? 5.5 মন ওভার হবে। এইটা একটা। আর
আর এটা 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 সিঙ্গেল 9,000, আর তিনটা লাটে।
এটা সিঙ্গেল, এটা কত কিনলেন?
এটা সিঙ্গেল, এটা 1,11,000, 10,000।
1,11,000। 10, 10, 1,10,000।
দিলাম তো 10-এ দিলাম।
কতটুকু হতে পারে ওজন?
এটা এটা ধরেন যে প্রায় 4.5 মণ।
4.5 মন। আর এগুলা এগুলা? হ্যাঁ এক লটে
এক লাটে আর কি, তিনটা। হ্যাঁ, এক লাটে 355, 3,55,000।
3,55,000, 3,55,000। এটা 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 এগুলো তো কাটাইয়ের জন্য না?
হ্যাঁ, সব কাটাইছে। এই যে
সব কাটাই। তিনটায় 3,55,000। পর্তা আছে। আচ্ছা কাটাই গরুগুলো কত টাকা করে কেনা গেছে চাচা?
এটা 25-এর মতো, 25 কোনোটা 25-এরও নিচে পড়বে কোনোটা।
25-এর মতো। কোনোটা 25-এর নিচেও পড়বে। তিনটাই হলো 3,55,000। আচ্ছা, তো মোটামুটি কেনাকাটা শেষ। আচ্ছা ভাইয়া, আপনারা এই গরুগুলো নিজে মানে কিছুদিন পালেন নাকি কাটান?
না না, আমার কাটাই বিক্রি করে দিবে।
নিজে কাটাই করে বিক্রি করেন?
এগুলো ধরেন
এই গত সপ্তাহ কারোলার থেকে নিলাম।
হ্যাঁ, সেদিন
যে বৃহস্পতিবার হয়তো 6-7টা হয়ে যাবে।
বৃহস্পতিবারে 6-7টা বিক্রি হয়ে যাবে।
ওই গত শনিবারে কারোলার থেকে গেছি।
বৃহস্পতিবার রাত্রে আর কি।
হ্যাঁ, বল বল, ইয়া কিনছিলেন, মহিষ, মহিষ কিনছিলেন
মহিষ মহিষ
আজকে শুক্রবারে আমার হাতে
আমবাড়ি হাটে। আবার নেক্সট শনিবার আসবেন নাকি এরকম কিছু?
আসতেও পারি, না আসতেও পারি।
মানে এগুলা সেল হবে তারপরে আর কি,
আসতে পারেন না আসতে পারেন।
মালগুলো সেল
সেল হওয়ার পরে আর কি।
এগুলো সেল হবে, কাটাই করে সেল করেন আপনারা?
গরু হয়ে গেল মানে 16টা, তো 16টা এগুলো হয়তো 2 সপ্তাহ যাবে সেটা আর কি, 2 সপ্তাহ চলে যাবে।
হ্যাঁ, 2 সপ্তাহ চলে যাবে। আপনারা খোলা বাজারে কত করে গোস্ত কেজি বিক্রি করেন?
700।
700 করে। পোষায় এখান থেকে নিজে পোষায়?
মানে খোলা বাজারে না, এখানে ওরা মানে পাইকারি মন হিসাবে দিয়ে দেয়, 2500
অন্যরকম পোষায়।
ও ও 28,000 টাকা মন আপনারা গোটায় কেটে 4 টুম করে দিয়ে দেন,
টাকা মন আর কি। এটা 4 পিস 4 পিস করে দিয়ে দিল আর কি, 4 পিস করে।
4 পিস
4 পিস করে দিয়ে দেন। আচ্ছা, তো এই যে গত শনিবারে কিনলেন, আজকেও কিনলেন শুক্রবার, তো আজকের বাজারটা কেমন মনে হলো গত শনিবারের তুলনায়?
মোটামুটি ঠিক আছে আজকে,
ঠিক আছে। চাচা আপনারা তো কন্টিনিউ করেন, আপনি বলেন বাজার কি কমছে?
জি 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 জি। না, আজকে বাজার অনেক কমছে, আজকে বাজার মানে ক্রেতা কম আজকে তো।
কমছে ক্রেতা আজকে?
এখনও তো বললাম, এখনও যে ষাঁড় গরু আছে, এখনও 2-3 গাড়ি এখনও কিনা যাবে, এখনও কিনা যাবে, এখনও যেহেতু গরু আছে।
হ্যাঁ, 2-3 গাড়ি এখনও কেনা যাবে। আচ্ছা আচ্ছা, যার কারণে দামটা কিছুটা,
আর আজকে আমরা তো ধরুন যে এই এনারা তো এটা নাতি হয়, এটা তো যে 1 মাস আগে তো কিছু আবার নিয়ে গেল, ওই হিসাবে বাজার কম আছে আর কি, বাজার কম আছে।
হ্যাঁ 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 কম আছে। আর আপনারা কেনাকাটার সাথেই তো কন্টিনিউ আছে, যে কেউ যদি যোগাযোগ করতে চায়, হ্যাঁ মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
এই কেনাকাটার সঙ্গে আছে, জি জি পাবে ইনশাল্লাহ পাবে। 01727 337 45 26।
01727 37 45 26।
জি।
আচ্ছা, আমাদের বলেন তো গাড়ি ভাড়াটা কত হয়েছে?
গাড়ি ভাড়া তো এইটা গাড়িতে দিয়েছিলাম 21 ফিট গাড়ি, ওই ধরুন যে কারল দাগে দিয়েছিলাম 42,000 টাকা, তো এখানেও ওই দামে নেবে আর
হ্যাঁ, একটু কমতে পারে এখানে,
কমতে পারে, কিন্তু ওরা
কম নেবে না।
কম নেবে না?
কম নেবে না, ওটাই 42-এ নেবে। তার আগে পাঠিয়েছিলাম তো বেশি, তার আগে পাঠিয়েছিলাম 50,000 টাকা পাঠিয়েছিলাম।
42,000 টাকা। তার আগে বেশি, তখন চাহিদা ছিল বেশি যে 50,000। বাবারে বাবা।
আর এটা তো আমার গ্রামে আমার বেহে বেটার গাড়ি এবং ব্র্যান্ড নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি।
ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে এক গরুতে প্রায় 3,000 টাকা গাড়ি ভাড়া, 3-4 হাজার টাকা আরও আপনাদের খরচ আছে, এটা সেটা সব মিলিয়ে 4,000 টাকা খরচ আছে।
3000 4000 টাকা যাবে একটার পিছনে 4000 টাকা হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, দর্শক ধন্যবাদ, ভালো থাক, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।